সুপ্রভাত সকল বন্ধুদেরকে জানাই, আমি লুনা বোস, লুনাদি হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করতে চলেছি মটরশুঁটির কুচো নিমকি। সেজন্যে এখানে বেশ খানিকটা ওই 200 গ্রামের মতো মটরশুঁটি নিয়েছি, এক চামচ জিরে নিলাম, ছোট চামচের অবশ্যই, এক চামচ মৌরি নিলাম, একটা কাঁচা লঙ্কা, একটু আদা কুচি হাফ ইঞ্চি মতো একসাথে পেস্ট করে নেব অল্প একটু সামান্য 2 চামচ জল দিয়ে। এবং এদিকে নিয়েছি 150 গ্রামের মতো ময়দা, তাতে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, একটু দেব গোলমরিচের গুঁড়ো আর একটু দেব কালো জিরে। কালো জিরেটা হাতে একটু ক্রাশ করে নেব, নিয়ে দেব। আর মটরশুঁটি তো বেটেই রেখেছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, মৌরি দিয়ে, সেটা দিয়েই মাখবো, কোনো জলের ব্যবহার করব না। মটরশুঁটিটা যতটা লাগবে ততটাই নেব। এবার কালো জিরেটা ফাইনালি দিয়ে দিলাম। আর দেব 2-3 চামচ তেল। যেহেতু আমি 150 গ্রাম ময়দা দিয়েছি তাই আমি 3 চামচ তেল নিলাম। আপনারা আপনাদের ময়দার পরিমাণ বুঝে তারপরে তেলটা নেবেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব, যাতে ময়নটা প্রতিটা ময়দার কণায় কণায় চলে যায়। দেখুন ভালো করে আমার ময়ন দেওয়া হয়ে গেছে। এইবার মুঠো করা যাচ্ছে, মানে ময়দাটা ভালোভাবে ময়ন দেওয়া হয়েছে। এইবার আস্তে আস্তে একটু একটু করে মটরশুঁটি বাটা নেব, নিয়ে সেটা দিয়েই মেখে নেব। এখানে বলে রাখি, পুরো ভিডিওটাই দেখবেন স্কিপ না করে, তাহলে পুরো পদ্ধতিটা বুঝতে পারবেন। প্রথমে 2 চামচ মটরশুঁটি বাটা নিলাম, নিয়ে তারপর আস্তে আস্তে মেখে নেব। যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই দেবো, কারণ নিমকির ডোটা একটু শক্ত করে মাখতে হয়, বেশি নরম হয়ে গেলে কিন্তু নিমকি ভালো হয় না। যতটুকু ময়দা মেখেছি আমরা তাতে 4টে লেচি করে নিয়েছি এরকম সাইজের। একটা করে একটা করে লেচি বেলবো, যেরকম খুশি বেলতে পারেন, ডাঁকা মাকা হলেও কোনো অসুবিধা নেই। আর বেশি পাতলাও করব না, আর পাতলা করব না তো, ব্যাস এই জাস্ট বেলে নিলাম। অল্প তেল দিয়েও বেলতে পারেন, শুধুও বেলতে পারেন। বেলে এবারে যেমনভাবে কাটে এই এরমভাবে নিমকি, কুচো নিমকি যেভাবে কাটে ঠিক সেমভাবে কেটে নেব আমি।
ওদিকে আমি তেল অলরেডি গরম করতে দিয়েছি। আর কুচো নিমকির মজা হচ্ছে একসাথে জড়িয়ে গেলেও কিন্তু ভাজতে অসুবিধে হয় না। তেলটা আরেকটু গরম হোক, ততক্ষণ আমি আরও একটা বেলে নেব। এগুলো এইভাবে তুলে নিচ্ছি।
তেল গরম হয়েছে কিনা দেখে নিলাম। এবার সব কুচো নিমকি যেগুলো বেলে কেটে রেখেছি সেগুলো একসাথেই দিয়ে দেবো। কোনোটার সাথেই কোনোটা দেখবেন জড়িয়ে যাবে না, তেল যদি ঠিকঠাক গরম হয়ে থাকে। আরও একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখতে দেখতে একটা লাইক করে দিতে গেলে আপনাদের হয়তো কোনো কষ্ট হবে না, কিন্তু আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে
আর উৎসাহিত হব আমি আরও বেশি করে। এবার উল্টে পাল্টে নিমকিগুলো লাল লাল করে ভেজে নেব, যাতে সব দিকটা সমান ভাজা হয়, মুচমুচে হয়। ভাজার পর ঠান্ডা করে একটা শিশিতে অথবা এয়ারটাইট বক্সে রেখে দেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত এটা রেখে খেতে পারবেন।
আমার খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তেল ঝারিয়ে একেবারে তুলে নেব। আপনারা টিস্যু পেপার দিয়েও রাখতে পারেন, তবে নিমকিতে খুব একটা তেল থাকে না। তেলটা খুব যদি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, তবেই কিন্তু মুচমুচে হবে। হাই ফ্লেমে থাকলে কিন্তু পুড়ে উঠবে, অতটা মুচমুচে হবে না। মিডিয়ামে করে দিতে পারেন। আওয়াজ শুনে বুঝতে পারছেন আশা করি যে কতটাই আমার মুচমুচে হয়েছে। এবার পরের ব্যাচটা আবার ছেড়ে দেবো। আমার বেলাই আছে দুটো একসাথে, আর একসাথেই দেখুন দিচ্ছি জড়িয়ে জড়িয়ে, কিন্তু কিছুই হবে না, সব খুলে যাবে একসাথে। নিমকি ভাজার এই মজা কুচো নিমকির, খুব তাড়াতাড়ি হয়ে যায় তেলটা যদি ঠিকঠাক গরম হয়। তাহলে এইভাবে আমি সবকটা ভেজে নিয়ে ফিরে আসছি, কারণ আবার আমাকে বেলতেও হবে। আমার 150 গ্রাম ময়দায় এতগুলো হয়েছে, আর যা মটরশুঁটি বাটেছিলাম আর 200-250-র মতো, সেটা থেকে কিন্তু বেঁচে গেছে খানিকটা, সেটা আমার অন্য কাজে লেগে যাবে। আমার পুরোটা ভাজা হয়ে গেল। আরও একটা কথা বলে দিই এখানে, ময়দাটা কিন্তু একটু শক্ত করে মাখবেন। নিমকির ময়দা একটু শক্ত করে মাখলে ভালো হয়, খুব একটা নরম করে মাখবেন না, তাহলে কিন্তু খুব ভালো খাস্তা হবে না। আর ময়নটা ঠিক করে দেবেন। ব্যাস হয়ে গেল আমার সমস্ত।